নমস্কার, হরে কৃষ্ণ। প্রেরণাদায়ক একটি সুন্দর কাহিনী, অবশ্যই মন দিয়ে শুনবেন, খুবই ভালো লাগবে। আকবর ছিলেন একজন মুঘল শাসক। ওনার নবরত্নের মধ্যে একজন মিস্ত্রি ছিলেন, যার নাম ছিল বীরবল। বীরবল খুবই মানে বুদ্ধিমান ছিলেন। একদিন আকবরের দরবারে এসেছিলেন এই ভেবে যে আজ দরবারে সবার সামনে বীরবলকে লজ্জা দেবেন। ইহার জন্য তিনি অনেক প্রস্তুতি নিয়ে এসেছিলেন। দরবারে আসার পর হঠাৎ বীরবলের উপর তিনটি প্রশ্নবাণ ছুড়ে দিলেন। প্রশ্নগুলি এরকম ছিল: ঈশ্বর কোথায় থাকেন, ঈশ্বরকে কিভাবে পাওয়া যায় এবং ঈশ্বর কি করেন? বীরবল এই প্রশ্নগুলো শুনে বিব্রত বোধ করলেন এবং বললেন, জাহাপনা, এই প্রশ্নগুলির উত্তর আজকে নয়, কালকে আপনাকে দেব। তিনি যখন বাড়িতে পৌঁছালেন তখন খুবই উদাস ছিলেন। বীরবলের পুত্র ওনাকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি এত উদাস কেন? তখন বীরবল বললেন, আজ আকবর বাদশাহ আমাকে তিনটি প্রশ্ন করেছেন। প্রশ্নগুলি হলো, ঈশ্বর কোথায় থাকেন, ঈশ্বরকে কিভাবে পাওয়া যাবে, ঈশ্বর কি করেন? আমি এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাচ্ছিলাম না, তাই বলেছি কাল আমি এখানে এসে উত্তরগুলি দিয়ে যাব। বীরবলের পুত্র বললেন, কালকে আমাকে বাদশার দরবারে নিয়ে যাবেন, আমি এই প্রশ্নগুলির উত্তর দেব। পুত্রের আকুতি মিনতির কারণে বীরবল পুত্রকে বাদশার দরবারে নিয়ে গেলেন এবং তিনি বললেন, এই প্রশ্নগুলির উত্তর আমার পুত্র আপনাকে দেবে। আকবর, উত্তর দাও, ঈশ্বর কোথায় থাকেন? বীরবলের পুত্র, জাহাপনা, এক গ্লাস দুধ চিনি মিশিয়ে আনার জন্য আপনার কাছে প্রার্থনা করছি, এই দুধ আপনি পান করবেন। চিনি মেশানো এক গ্লাস দুধ আনা হলো এবং বাদশাহ দুধ পান করলেন। বীরবলের পুত্র, কেমন লাগলো দুধটি খেতে? আকবর, দুধটি ছিল মিষ্টি বা মিঠা। বীরবলের পুত্র, কিন্তু আপনি কি দুধের মধ্যে চিনি দেখতে পেয়েছিলেন বা দেখা গিয়েছিল? আকবর, চিনি চিনি তো মিশে গিয়েছে। বীরবলের পুত্র, হ্যাঁ জাহাপনা, ঈশ্বর এই রকমই আমাদের সংসারের প্রত্যেকটি বস্তুর মধ্যে বিরাজমান। যে কারণে চিনি দুধের মধ্যে মিশে গেছে কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক তেমনই ঈশ্বর সংসারের সাথে মিশে আছেন, যাকে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। বাদশাহ সন্তুষ্ট হয়ে দ্বিতীয় প্রশ্ন করলেন, আকবর, উত্তর দাও, ঈশ্বরকে কিভাবে পাওয়া যাবে? বীরবলের পুত্র, জাহাপনা, দই আনার ব্যবস্থা করেন। দই আনা হলো। বীরবলের পুত্র, জাহাপনা, আপনি কি এই দইয়ের মধ্যে মাখন দেখতে পাচ্ছেন? আকবর, মাখন এই দইয়ের মধ্যে আছে, কিন্তু মন্থন করলেই তো দেখা যাবে।
বীরবলের পুত্র, মন্থন করার পরেই ঈশ্বরের দর্শন পাওয়া যায়। বাদশাহ সন্তুষ্ট হয়ে গেলেন। শেষ এবং তৃতীয় প্রশ্ন করলেন, আকবর উত্তর দাও, ঈশ্বর কি করেন? বীরবলের পুত্র, এর জন্য আপনাকে আমাকে গুরু মানতে হবে। আকবর, ঠিক আছে, আমি তোমাকে গুরু মানলাম এবং আমি তোমার শিষ্য হলাম। বীরবলের পুত্র, জাহাপানা, গুরু উচ্চ আসনে বসেন আর শিষ্য কিন্তু নিচে। বাদশাহ ওই বীরবলের পুত্রের জন্য সিংহাসন খালি করে দিলেন এবং তিনি নিচে বসলেন এবং বীরবলের পুত্রকে সিংহাসনে বসালেন। বীরবলের পুত্র, মহারাজ, আপনার শেষ এবং তৃতীয় প্রশ্নের উত্তর কিন্তু এটি। আকবর, এর মানে আমি তো কিছুই বুঝলাম না। বীরবলের পুত্র, ঈশ্বর এই কাজই করেন, মুহূর্তের মধ্যে রাজাকে ভিখারি আর ভিখারিকে সম্রাট বানিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।